পিচ নিয়ে রহস্যময় পোস্ট মুশফিকের। বর্তমানে ক্রিকেট পাড়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মিরপুরের উইকেট। টনি হেমিংয়ের তৈরি কালো উইকেটে রিশাদ মিরাজের সামনে পরাস্ত হয়েছে ক্যারিবিয়ানরা, যা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। এর মাঝেই উইকেট নিয়ে রহস্যময় পোস্ট করেছেন অভিজ্ঞ মুশফিকুর রহিম। রোববার উনিশ অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি উইকেটের ভিডিও পোস্ট করেছেন Mushfiq. ভিডিও পোস্ট করে ক্যাপশনে তিনি লিখেছেন, মাশাআল্লাহ, এই সুন্দর টার্ফ উইকেটে দারুণ একটা নেট সেশন কাটালাম। সেই ভিডিওতে শুধু পিচের ছবি দেখিয়েছেন Mushfiq, নিজের চেহারা তো নয়ই, উইকেটটা কোন স্টেডিয়ামের সেটাও দেখাননি তিনি, যার ফলে পোস্টটা বেশ করে রহস্য ছড়িয়ে যাচ্ছে। তবে পোস্টের মন্তব্য বিভাগে নেটিজেনরা শুলে চড়িয়েছেন মিরপুরের উইকেটকে। এক ভক্ত তো বলেই বসলেন, মুশিও ট্রল করতেছে ভাই। তবে আদতে Mushfiq মিরপুরের উইকেটকে ইঙ্গিত করেই এই পোস্ট করেছেন কিনা তা জানা যায়নি।